ব্যবসায়ী অজয় মন্ডলকে ফোনে হুমকি দেওয়া ও গাড়িতে গুলি চলার ঘটনা তদন্ত সম্পূর্ণ করল পুলিশ ব্যারাকপুরে, জানালেন নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গত 15ই জুন ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে গুলি চলা ও ফোনে হুমকি দেওয়ার ঘটনার তদন্ত প্রক্রিয়া সম্পন্ন করলেও ব্যারাকপুর পুলিশ কমিশনারেট সোমবার ব্যারাকপুর নগরপাল কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে জানালেন নগরপাল অলোক রাজোরিয়া। ঘটনার সাথে যুক্ত রয়েছেন মোট 12 জন, তার মধ্যে আটজনকেই ইতিমধ্যেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে নিয়ে আসা হয়েছে, যার মধ্যে গতকাল রাতে ঝাড়খণ্ডের ডালটনপুর জেলা থেকে আনা হয়েছে উত্তম প্রসাদকে বলে জানান তিনি। এছাড়াও যারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে, তারা একটি ডাকাতির ঘটনায় ঝাড়খণ্ডের জেলে বন্দী রয়েছে, তাদেরকেও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে এই ঘটনার সঙ্গে যুক্ত থাকার কারণে আনা হবে এবং আদালতে পেশ করা হবে বলে জানান নগরপাল।
আচ্ছা, 15 তারিখে অজয় মন্ডল নাম করে একটা বিজনেসম্যান, ব্যবসায়ী, ওনার উপরে রথতলায় একটা ওনার গাড়ি লক্ষ্য করে গুলি চালানো হয়। অ্যারাউন্ড 6 রাউন্ডস গুলি যেটা আছে চালানো হয়েছিল ওনার গাড়ি লক্ষ্য করে। তারপরে আপনারা জানেন, আমরা ওটা ইনভেস্টিগেশনের জন্য একটা স্পেশাল টিম কনস্টিটিউট করি। আজকে আমাদের প্রেস ব্রিফ করে আমি আপনাদেরকে জানাতে চাইছি যে এই কেসটা পুরোপুরি আমরা ডিটেক্ট করতে পেরেছি। অ্যান্ড এই কেসে তখন থেকে এখন পর্যন্ত যে অ্যারেস্টগুলো হয়েছে, সেটা আপনারাও ওটা কভার করেছেন। তো আমরা প্রথমে তিনজনকে অ্যারেস্ট করেছিলাম, সেটা বিহার থেকে আমরা অ্যারেস্ট করেছিলাম, সমস্তিপুর থেকে। তাদের বেসিক্যালি রোলটা ছিল, ওরা অজয় মন্ডলের মোবাইলে কল করে, ঘটনায় একদিন পরে ওরা কল করেছিল অ্যান্ড থ্রেট দেওয়ার চেষ্টা করেছিল। কিছু কল যেটা আছে আনআনসার্ড ছিল। তারপরে আমরা আমাদের টিমটা আরো ওয়ার্ক করে এটা আলতাফ রাজা আর সাহিল কুমার সিং দুজনকে আমরা অ্যারেস্ট করি। তাদের যেটা রোল ছিল, সেটা ছিল বিহার থেকে দুটি motorcycle, Apache, blue colour Apache motorcycle নিয়ে আসা আর আর্মস অ্যান্ড অ্যামিউনিশন বিহার থেকে নিয়ে আসা। তারা বিহার থেকে মোটরসাইকেল অ্যান্ড আর্মস অ্যামিউনিশন নিয়ে আসে রোশন কুমার যাদব এলিয়াস তাতিয়া ওর নির্দেশে, যে তখন বেউর জেলে ছিল। তাকেও, রোশন কুমার যাদবকেও আমরা অ্যারেস্ট করেছি, আপনারা ওটা কভার করেছেন।
আপনারা জানেন, ঘটনার পরেই সুবোধ সিং, যে তখন বের জেলে ছিল, সুবোধ সিং অজয় কুমার মন্ডলকে থ্রেট দেয় অ্যান্ড তারপরে দিনেই একটা और অন্য ব্যবসায়ী আমাদের টিটাগড়ে ভকত, ওনাকেও, তাপস ভকত, ওনাকেও থ্রেট দেয়। আমরা তাপস ভকতে যেটা থ্রেট দেওয়ার কেস ছিল, সেটাকে আমরা কেসে রেজিস্টার করে এখন ওটা কেস সিআইডি কাছে আছে। সুবোধকেও ওখান থেকে আমরা অ্যারেস্ট করি, আনাই এখানে। সুবোধে আমরা ইন্টারোগেশন করি। আপনারা জানেন, অনেকদিন ধরে আমাদের টিমটা ইন্টারোগেশন করছে। তারপরে আমরা যেটা বাইক রাইডার্স যারা এখানে ক্রাইমটা এক্স্যাক্টলি করেছিল, তাদের নামটা জানতে পারি এন্ড তার সম্বন্ধে এখন যে আপনার সামনে এটা আসামি যেটা দাঁড়িয়ে আছে, সে হচ্ছে উত্তম অফ চেনপুর পুলিশ স্টেশন, মানে আপনার পরে নিয়ে নেবেন, উত্তম অফ চেনপুর পুলিশ স্টেশন।
পুরো নামটা?
হ্যাঁ, উত্তম অফ চয়নপুর, চয়নপুর পুলিশ স্টেশন, ডালটনগঞ্জ জেলা, ডালটনগঞ্জ জেলা, ঝাড়খণ্ড।
সারনেম উত্তমের?
উত্তম প্রসাদ, উত্তম প্রসাদ, হ্যাঁ, উত্তম প্রসাদ। আপনারা সংবাদ মাধ্যম একটা মোটরসাইকেল এটা দেখিয়েছিলেন ঘটনার পরে। ওখানে একজনকে আপনি দেখিয়েছিলেন যে ও প্রবেবল শুটার হিসাবে আপনারা দেখিয়েছিলেন, সেটাই ঘটনায় ওটা সঠিক প্রমাণ হয়েছে। অ্যান্ড উত্তম যে আছে, তার কাছে তিনটি ফায়ার আর্মস ছিল অ্যান্ড তিনটি ফায়ার আর্মস দিয়ে ব্যাগে অ্যান্ড ও অ্যারাউন্ড 6 রাউন্ডস যেটা আছে সেটা গাড়ি লক্ষ্য করে চালায়। তার সঙ্গে বাইক রাইডার যে ছিল, তার নাম হচ্ছে রিশু কুমার পান্ডে। রিশু কুমার পান্ডে, ডালটনগঞ্জ থানা বাড়ি অ্যান্ড জেলা ডালটনগঞ্জ। রিশু কুমার পান্ডে এখন জেলে আছে, ডালটনগঞ্জ জেলে। একটা আর্মস ক্যারি করছিল, তখন ওখানকার নাকায় অন্য দুজনের সঙ্গে ওকে ও ধরা পড়ে। ইভিনিং আমরা কোর্ট থেকে ঋষি কুমার পান্ডে যেটা আছে প্রোডাকশন ওয়ারেন্ট নিয়েছি অ্যান্ড শীঘ্রই আমরা হাজির করে ওটাকে জেরা করব। বিবেক, তারপরে একটা অন্য মোটর সাইকেল ওর ছিল এর সঙ্গে, তার জন্য তার ওই মোটর সাইকেলে দুজন ছিল রাইডার, এক রাইডার আর একজন ওর পিলিয়ন। তাদের নাম হচ্ছে বিবেক ও ডালটনগঞ্জ থানা, পঙ্কজ শর্মা চয়নপুর থানা, ডালটনগঞ্জ জেলা। এরা দুজনও ঘটনায় দিনে ছিল অ্যান্ড এর দুজন যে আছে, একজন দুজন এখন যেটা আছে রাঁচিতে 28 জুনে একটা ডাকাতি হয়েছিল সোনা দোকানে, অ্যারাউন্ড আনুমানিক 1.5 করোড় ডাকাতি হয়েছিল। ওই ঘটনাতে বিবেক, পঙ্কজ আর একজন ওর শশীভূষণ প্রসাদ, যে আমাদের কেসেও ইনভলভ আছে, সে বেসিক্যালি ওই লোকটি এদেরকে নিয়ে এসে প্ল্যান করেছিল, শশীভূষণ প্রসাদ এলিয়াস পিন্টু, ডালটনগঞ্জ থানা। এই তিনজনই এখন রাঁচি জেলে, as per information, available information, Ranchi জেলে আছে। ওই যে ডাকাতি ঘটনায় যেখানে I think 7 থেকে 8 জন যেটা আছে তারা ছিল, তাদের মধ্যে অনেকেই অ্যারেস্ট হয়েছে। একজন যে এরা সবাই আমাদের হাবড়াতে হাপ্তা বজরং হাপ্তা বাজার গলি, হাপ্তা বাজার গলি আছে বালি থানায়, ওখানে একটা ঘর ভাড়া নিয়ে ওখানে থাকছিল। তার মধ্যে উত্তম, রিশু, শশীভূষণ, বিবেক, পঙ্কজ, বিল্লা, এরা ছজন প্লাস এক দুজন और ছিল যাদের রোল ক্রাইমে আমরা পাইনি। তো এক বিল্লা যার যে এদের জন্য খাবার রান্না টান্না করতো, তাকেও তার মার্ডার করে দেওয়া হয়েছে এই ঘটনার পরে 18 জুনে। ওর মার্ডার করে দেওয়া হয়েছে এন্ড ও মার্ডার অন্য লোক করেছে। সেই ঘটনাটা আপনার ডালটনগঞ্জে আছে, so then Daltonganj can best comment on that. তো সংক্ষিপ্তে যদি বলা যায় তো আমরা এই পুরো কেসটা ডিটেক্ট করতে পেরেছি। যতগুলোই অপরাধী ছিল আমরা সমস্ত অপরাধীদেরকে অ্যারেস্ট করতে পেরেছি, আমরা অ্যারেস্ট করতে পেরেছি ইয়া অন্য ঘটনাগুলোতে তারা জেলে আছে। তিনজনে যারা আমাদের কাছে এখন নেই, তাদের জন্য আমরা কাস্টাডি ওয়ারেন্টস, ইভিনিং জেল ইন্টারোগেশনের পরে কাস্টাডি ওয়ারেন্ট একটা প্রক্রিয়া থাকে, প্রসেস আছে, সেই প্রসেসটা ফুলফিল করে আমরা ওটা ওদেরকেও আনিয়ে নেব। অ্যান্ড আমরা খুব শীঘ্রই এই কেসে চেষ্টা করব ট্রায়াল স্টার্ট করানোটা। আর যে থ্রেট কল করা হয়েছিল তার জন্যে অলরেডি রেকর্ডিংস আছে আমাদের কাছে, সেই রেকর্ডিংস এই জন্যে আমাদের যেটা ভয়েস স্যাম্পল নেওয়ার আছে সেই প্রক্রিয়াটাও আমরা এগিয়ে যাচ্ছি। শীঘ্রই ওটা কমপ্লিট করে আমরা আমাদেরটা চার্জশিট পেশ করব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।